বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ বন্ধুরা, হৃদয় বিদারক একটি দৃশ্য। বিল্ডিং এর উপর থেকে দেয়াল ধসে পড়ে পাশের বাড়ি টিন শেডে ঘুমন্ত শিশুর উপর পড়ে শিশুর মগজ একবারে বের হয়ে গেছে। ছোট্ট বাচ্চা শিশুটি ঘুমের সময় বুঝতেও পারেনি সে আর কোনোদিনই উঠতে পারবে না। পাশে ছিল তার দাদা, সেও আহত হয়েছেন। এমনভাবে বিল্ডিং এর উপরে ইটগুলো পড়েছে, রডগুলো পড়েছে টিন শেডের উপরে, টিন শেড ভেদ করে সব রডগুলো বের হয়ে গেছে। বাচ্চা শিশুর উপরে পড়েছে প্রচুর পরিমাণ ইট। পাশের বিল্ডিংটি একটু সেফটি নিলেই আজ এই ধরনের দুর্ঘটনা ঘটতো না, বাচ্চা শিশু হারাতো না তার সুন্দর একটি জীবন। তাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই বিল্ডিং থেকেই ধসে পড়েছে সব ইটগুলো। এটি ঘটেছে মিরপুর 6 নম্বর সেকশন বি ব্লক 2 নম্বর রোডে। ভিডিওটি দেখে আমার মনে হয় সবারই মন খারাপ লাগবে। তাই বন্ধুরা, সবাই যারা কনস্ট্রাকশন বিল্ডিং করবা, তোমাদের একটু ভুলের জন্য ঘটে যেতে পারে একটি বড় ধরনের দুর্ঘটনা।